আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে বৃহস্পতিবার রিয়েল কারেন্সি চলতেছে। তো আমার অনেকগুলা ট্রেড লস হয়ে গেছে। তো এটা আমি রিকভারি করব কিভাবে বা কোন জায়গায় ট্রেড নিব এটা একটু আমি দেখাই, ঠিক আছে? তো রিকভারিও হলো প্লাস আপনাদেরকে কিছু শেখানো হলো। ব্যালেন্স ছিল দশ হাজার, এখন আছে আট হাজার দুইশো। আমার হচ্ছে লস হয়েছে সতেরোশো চল্লিশ ডলার। তো এটা রিকভারি করব কোথায় দেখি যে একটা ভালো শর্ট যদি পাওয়া যায় সেই জায়গায় ট্রেড নিয়ে লসটা রিকভারি করব। কিন্তু দেখেন একটা জিনিস মাথায় রাখবেন, আমার ব্যালেন্স আছে, আমি বড় রিস্ক নিতে পারি, প্লাস সতেরোশো আঠারোশো বা দুই তিন হাজার ডলার লস আমার কাছে কোনো একটা বিষয় না, আমি রিকভারি করে নিতে পারবো। কিন্তু আপনাদের যাদের অল্প ব্যালেন্স তারা অবশ্যই ওই পরিমাণ ক্যাপাসিটি মানে ওই পরিমাণ ক্যাপাসিটি নিয়ে ট্রেড করবেন, যে আপনাদের কাছে একশো ডলার লস হয়ে গেলেও কোনো কিছু সমস্যা হবে না বা কোনো যায় আসে না, আপনি সহজেই রিকভারি করতে পারবেন, তাহলে আপনি একশো ডলারের রিস্ক নেন। যদি আপনার দশ ডলার ক্যাপাসিটি হয় যে আপনি দশ ডলারের রিস্ক নিতে পারবেন বা এটা সহ্য করতে পারবেন, তাহলে আপনি দশ ডলারের ট্রেড করেন। এই জিনিসটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, এখানে অতিরিক্ত রিস্ক নেওয়া যাবে না এবং আপনার মানে চাহিদার বেশি বা আপনার যতটুকু ওয়েট ক্ষমতা তার চাইতে বেশি আপনি এখানে কোনোভাবেই প্রেশার নেবেন না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। ট্রেডিং যত সহজ দেখতেছেন তার চাইতে অনেক কঠিন একটা বিষয়। এখানে সবচাইতে বড় কঠিন হয়ে দাঁড়ায় কখন জানেন? যখন লস হয়ে যায় তখন নিজেকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যায় না। তো লস হলে পারে আপনাকে এখানে ওইভাবেই কাজ করতে হবে বা ওইভাবেই আপনাকে চাপ নিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে আপে ট্রেড নেওয়ার জন্য অপেক্ষা করতেছি, কিন্তু মার্কেট দেখেন যখনই ট্রেড নেওয়ার চিন্তা ভাবনা করতেছি বা ট্রেড নেওয়ার পরিবেশ তৈরি হচ্ছে তখনই মার্কেট ভলাটাইল হয়ে যাচ্ছে, তখনই মার্কেট লাফালাফি করতেছে, কোনো কিছু কাজ করতেছে না। তো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? আপনি ট্রেডিং যতই করেন বা যতই এক্সপিরিয়েন্স থাক, যতই আপনার ব্যালেন্স থাক, সব কিছু জিরো হয়ে যাবে, সব কিছু হারায় যাবে যদি আপনি ডিসিপ্লিন বা নিয়ম শৃঙ্খলা না মেনে কাজ করেন, ঠিক আছে? তো নিয়ম মেনে ইস, দেখেন চাইছিলাম যে মার্কেট এখানে আসলে এখান থেকে আপে ট্রেড নিব, অথচ কি করছে, মানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ট্রেডে এরকম মনে করেন উল্টাপাল্টা করে দিচ্ছে। যখন মার্কেট খারাপ যায় তখন খারাপই যায়, আবার যখন মার্কেট ভালো যায় তখন ভালোই যায়। তো এই জায়গায় আপনি কি ট্রেড নেবেন বলেন? এখন বাজে ছয়টা পনেরো, কোনো নিউজ নাই, কিছু নাই, এরপরে দেখেন কি আচার ব্যবহার, আহ মানে মার্কেটে ভূমিকম্প শুরু হয়ে গেছে, মনে হচ্ছে কি পরিমাণ বায়ার সেলার্স এর মারামারি হচ্ছে। তো এই পরিবেশে আপনি কেমনে ট্রেড করবেন? যে কারেন্সিতে যাচ্ছি ওই কারেন্সিতে একই অবস্থা হচ্ছে। এখানে দেখেন আবার কি অবস্থা। তো মনে হচ্ছে নিউজ একটা মনে হয় আছে, নিউজের কারণে এরকম হচ্ছে।
তো যাই হোক, এরকম পরিবেশে ট্রেড নেওয়া যায়, এটা ডাউনে নেওয়া যায় তো ট্রেড, কারণ নিউজ মার্কেটকে অনেক উপরে নিয়ে গেছে, এখন নিচে আসবে। তো আমি আর একটা ক্যান্ডেল দেখবো, এরপর আমি ট্রেড নিব। মার্কেটকে অনেক উপরে নিয়ে গেছে, তো এখানে ডাউনে ট্রেড আছে, তো আমি একটু অপেক্ষা করি। মার্কেট নিউজে উপরে নিয়ে গেছে, যদি আসলে এখানে বায়ার্সের অরিজিনাল প্রেশার হতো তাহলে আবার মার্কেট উপরে যেত। তো মার্কেট নিচে নেমে আসছে এবং ইউরো জিপিও মার্কেট নিচে নেমে আসছে। তো এরপরে কি হবে আগে একটু দেখি চারিদিকে কি অবস্থা। আসলে ভিডিও বানানোর সময় ট্রেড করা একটু কঠিন হয়ে যায়, না অ্যানালাইজ করা যায় না বোঝা যায়। তো এখানে মনে হয় বায়ার্স আছে, এখানে বোঝাই কঠিন হয়ে যাচ্ছে যে কি হবে, আপে যাবে না ডাউনে যাবে। একবার মনে হচ্ছে আপে, একবার মনে হচ্ছে ডাউনে, দোটানায় পড়ে গেলাম। ওকে, মার্কেট আপে যাবে। আমি হচ্ছে আপে দুইটা ট্রেড নিছি অলরেডি দুই হাজার ডলারের। তো সবকিছু মিলায় মনে হচ্ছে যে আপে যাবে মার্কেট, বায়ার্সের প্রেশার আছে এবং অন্যান্য কারেন্সিগুলো এই রিলেটেড কারেন্সি সবগুলো আপের দিকে ঠেলতেছে। তো সেই লজিকে আপে ট্রেড নেওয়া হয়েছে এবং এখান থেকে দেখেন প্রেশার দিয়ে উপরে যাচ্ছে মার্কেট। তো আশা করি মার্কেট আপে যাবে।
যদি লস হয় তাহলে বুঝতে হবে কপাল খারাপ, আজকে স্টপ লস হিট, আর ট্রেড করা যাবে না। আর যদি প্রফিট হয়ে যায় তাহলে তো হইলো, তবে আশা করতেছি প্রফিট হবে, কারণ সবগুলো কারেন্সি উপরের দিকে যাচ্ছে, আবার তো এখন নিচে নামতেছে, তখন তো উপরে চলে যাওয়ার কথা, এটা আবার নামতেছে, আল্লাহ জানে, এটা মনে হচ্ছে নিচেই যাবে, কিন্তু অ্যানালাইস হিসাবে আপে যাওয়ার কথা। আচ্ছা, সবগুলাই আপে যাচ্ছে, ওকে, এখনো তো আপে আছে, হুম, আপেই যাবে, ঠিক আছে। নেক্সট আর একটা ট্রেড নিলাম আপে, ট্রেড নিচ্ছি কখন আর পড়তেছে কখন আল্লাহ গো। তো এটা কোটেক্সে মাঝে মাঝে এরকম হয়, পাঁচ ছয় সেকেন্ড পরে ট্রেড পড়ে। তো মনে হচ্ছে একটা কম্পাউন্ডিং করার সুযোগ পাইছি, তো এই ক্যান্ডেলটা ক্লোজ হওয়ার পরে দেখা যাবে, ঠিক আছে। এটা যদি ছোটখাটো গ্রিন হয় তাহলে মার্কেট আস্তে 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 আপে যাবে, আর যদি লস করে দেয় তো দিল, তবে আশা করি লস হবে না। ইউরো জিবিপি তো কিছু কিছু কারেন্সির কিছু কিছু বৈশিষ্ট্য আছে, এটা প্র্যাকটিসের উপরে আসে আপনার। ধুম করে নিচে নামে যেতে পারে, অথবা এখানে মনে করেন ক্যান্ডেল ক্লোজ হবে। তো এরকম কিছু কিছু ক্যান্ডেল আছে যেগুলোতে ট্রেড করে অনেক মজা হয়। তো এটা আপনাকে দেখেন, আমি আমার লস হওয়ার পরে মোটামুটি দশ বিশ মিনিট আমি অপেক্ষা করছি, মার্কেটের চলাফেরাটা দেখছি এবং নিউজ আসার পরে আমি মার্কেটের গতি দেখছি। তো আপে যাচ্ছে এবং এখানে এখন আসলেও কম্পাউন্ডিং করা যায় তো, কিন্তু আমি করব না, কারণ আমার রিকভারি হয়ে গেছে, লস হয়েছিল। তো যাক, ভুল হয়ে গেল, ট্রেড আর একটা নেওয়া লাগতো, কারণ এগুলো অনেক পাওয়ারফুল ক্যান্ডেল। এর আগে আমি শিখাইছি, কিন্তু এই ক্যান্ডেলগুলো অনেক পাওয়ারফুল, আর এগুলো আপনাদের অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে। ওকে, আপে pressure, recovery plus something profit হয়ে গেছে। তো প্রফিটটা বড় বিষয় না, লস হয়েছিল রিকভারি করে দেখাইছি, প্লাস আপনাদেরকে অ্যানালাইজ করে দেখাইলাম যে আসলে মার্কেট এরকম ভাবে কোন পরিবেশে আপনি কিভাবে ট্রেড নেবেন, এটা আপনাকে মিলাই নিতে হবে ভাই। মার্কেট যত প্র্যাকটিস করবেন তত আপনি মার্কেটের স্ট্রাকচার বুঝতে পারবেন। আপনি মার্কেটে একদিন আসলেন, হুট করে মনে করেন ধুমধারাক্কা ট্রেড নিলেন আর মনে করলেন যে আপনি প্রো লেভেলের ট্রেডার হয়ে গেলেন, না, আপনাকে এমন বাস দিয়ে দিবে আসলা যে আপনি বুঝতেই পারবেন না। এজন্য মার্কেটের আপনাকে স্ট্রাকচার বুঝতে হবে। এটা ডিপ একটা গ্রিন ক্যান্ডেল হবে, মনে হচ্ছে যে ডাউনে যাবে, এখানে সবাইকে বোঝাইছে ডাউনে যাবে, কিন্তু না, এটা একটা ডিপ বড় সড়ো গ্রিন ক্যান্ডেল হবে। আর এটা আসলে আমি লস হওয়ার পরে মানে সামথিং লস হয়ে গেছিল মেন, মানে এমন লস পর পর তিন চারটা ক্যান্ডেল লস, মানে একটা অ্যানালাইসও কাজ করেনি, এর জন্য পুরা মাথা বিগড়াই গেছিল। আর এই মাথা বিগড়ানোর কারণে আমি একটু একটু থামছি, থামার পরে রিকভারি করছি, কিন্তু আমার আর ভালো লাগতেছে না এখন ট্রেড করতে, কারণ আমার সাইকোলজি নষ্ট করে দিছে মার্কেট। প্রথমে যে এই কারেন্সিতে আপনার ইউরো জেপিওয়াই এই যে ড্রগুলো দেখতেছেন একটা লেভেলও কাজ করে নাই, আমি যেসব জায়গায় ট্রেড নিছি একটা লেভেলও কাজ করে নাই। এ কারণে মোটামুটি চার পাঁচটা trade back to back loss হওয়ার কারণে পুরা মাথা বিগড়ায় আছে, সাইকোলজি নষ্ট হয়ে গেছে। তো ভাগ্য ভালো মানি ম্যানেজমেন্ট করছি, নিজেকে কন্ট্রোলে রাখছি, এজন্য রিকভারি হয়েছে, না স্যার অ্যাকাউন্টটা জিরো করে ফেলতাম। তো এরকম পরিবেশে আপনি খেলতে পারেন, এরকম ভাবে যে আপ যাচ্ছে যায়, এটা হচ্ছে মনে করেন কি বলবো অনেক প্রেশার। এখানে দেখা যাচ্ছে যে এই, এই ক্যান্ডেলগুলো অনেক শক্তিশালী ক্যান্ডেল, তো এখানে আমি ভালো কিছু আজকে করতে পারতাম, কিন্তু যে প্রথমে আমার সাইকোলজি নষ্ট করে দিছে, প্রথমে আমার ট্রেড করতে লেগে সাইকোলজি নষ্ট করে দিছে, এজন্য আমি ট্রেড করতে পারিনি। নাহলে আমার মনে হয় এখানে আমি আজকে প্রায় বিশ ত্রিশ হাজার ডলার প্রফিট করে ফেলতাম। মানে এগুলা পাওয়া যায় খুব কম, এরকম পরিবেশ খুব কম পাওয়া যায়, আর এগুলা মুখস্থ, এগুলা মুখস্থ হয়ে গেছে দেখতে দেখতে। তো যাই হোক, আসলে সুযোগ আসবে বহুবার, রাগ করা যাবে না, মেন্টালিটি ঠিক রাখতে হবে। কারণ আপনার মেন্টালিটি ঠিক থাকলে আপনি এখানে প্রফিট আজকে নয় কালকে বের করে নিতে পারবেন। মার্কেট আপনাকে মাঝে মাঝে ট্র্যাপে ফেলাবে, আর আপনি যদি মার্কেটে মার্কেটের ট্র্যাপে পড়ে নিজের সর্বোচ্চ দিয়ে দেন, আপনি যদি মার্কেটের সাথে রাগারাগি করেন তাহলে মার্কেট আপনাকে ধুয়ে দিবে। আর যদি আপনি মনে করেন যে না সমস্যা নেই, this is my friend, stop, সে আপনার সাথে খেলতেছে, আপনি থামেন, আপনি খেলা থামান, তারপর আপনি শুরু করেন, দেখবেন যে মার্কেট হাঁপাই গেছে, আপনি কুবাই দিছেন। তো এই জন্য আসলে এটাও গ্রিন হবে, এরকম পরিবেশে নয়টা দশটা বারোটা পর্যন্ত গ্রিন হয়। তবে মার্কেটের টার্গেট তো আমি চোখে দেখতে পাচ্ছি না, আশপাশে নাই, এজন্য এখান থেকে ব্যাক আসার সম্ভাবনাও নাই। তো যাই হোক, আহ কপাল খারাপ না ভালো বুঝতে পারতেছি না, এত সুন্দর সুযোগ পাওয়ার পরেও ইনকাম করতে পারলাম না, তবে ইনশাল্লাহ হবে। যাই হোক, আমি মূলত এই ভিডিওটা বানাইছি আপনাদের জাস্ট একটু বোঝানোর জন্য যে লস হওয়ার পরে কি করবেন বা কিভাবে রিকভারি করবেন বা মেন্টালিটি কি কিরকম হয়। আমার নিজের মেন্টালিটি নষ্ট হয়ে গেছিলো, সাইকোলজি একদম নষ্ট হয়ে গেছিলো ব্যাক টু ব্যাক চার পাঁচটা ট্রেড লস হওয়ার পরে। কারণ কোনো অ্যানালাইজ কাজ করতেছেন, আপনি কি করবেন, কিচ্ছু করার নাই। তখন রাগ হইলে পরে মনে করেন সব মেরে দিতাম, তো রাগ না করে মার্কেট থেকে বের হয়ে আসছি, কিছুক্ষণ পরে মার্কেট স্বাভাবিক হয়েছে, আমি ট্রেড নিচ্ছি। তো দেখেন কয়টা ট্রেড নিব, কয়টা প্রফিট, সবই প্রফিট হতো এবং ডিপ বিগ বিগ প্রফিট। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, অবশ্যই নিজেকে কন্ট্রোল করবেন, নিজেকে কন্ট্রোল করে ট্রেডিং করার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।